হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কচুর লতি চিংড়ি দিয়ে। আমি এখানে নিয়েছি কচুর লতি, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ির মাছ নিয়েছি। আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ অল্প একটু নিয়েছি। আপনাদের কাছে যে চিংড়ি মাছ থাকবে আপনারা সেটাই ইউজ করতে পারবেন। আমার কাছে ছোট সাইজের নাই, এই জন্য আমি বড়টাই দিয়েছি। তো চলুন রান্না করা যাক। আমি রান্নার জন্য এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে রান্নার তেল দিয়ে নিয়েছি সামান্য। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং মরিচ। এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। এটাকে ভালো করে আমি ভেজে নিব। এটার মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। এ পর্যায়ে আমি দিব অল্প একটু জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষানো পর্যন্ত এটাকে আমি হালকা আঁচে রেখে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেছে। এটা বুঝবেন কষানো যখন হয়ে যাবে তখন মশলার ওপর থেকে পানি পানি শুকিয়ে এটা হচ্ছে তেল ভেসে উঠবে, তখন বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরেকটু এটাকে কষিয়ে রান্না করে নেব। এটাকেও কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা কচুর লতিগুলো। দিয়ে আমি এটাকে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিব।
এটা মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এটাকে আমি এখন এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এক মিনিট পরে আমি ঢাকনা দিয়ে তুলে আর একটু নাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন কচুর লতি থেকে যে পানি একটু বেড়ে বের হয়েছে, ওটা দিয়েই আমি এটাকে রান্না করব। আমি এটার মধ্যে আর বেশি পানি দেব না, এটা একটু মাখা মাখা করে রান্না করব। এটা আমি আবার দুই মিনিটের জন্য ঢেকে রান্না করে নিব। দুই মিনিট পরে ঢাকনা দিয়ে ঢাকনাটা তুলে এটাকে নাড়াচাড়া করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার লতি সিদ্ধ হয়ে গেছে। আমি এই পানিটা শুকানো পর্যন্ত এটাকে রান্না করব। আমার রান্না শেষ। এ পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে রান্নাতে মুখ চুলকাতে পারে বা কোনো কিছু, তাহলে আপনারা রান্নার শেষে একটু লেবু চিপে দিয়ে দিবেন, তাহলে আর মুখ চুলকানোর ভয়টা থাকবে না। এটা খেতেও আর কি শখ লাগবে না আর কি, এটা নির্দ্বিধায় খেতে পারবেন। আমি এখানে এরকম একটা লেবু চিপে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে লেবুর রসটাকে সবগুলোর সাথে মিশিয়ে নিব। আমি আর একটু এটাকে রান্না করে নিব, নিলেই হয়ে যাবে আমার রান্না। আমার রান্নাটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর একবার বাসায় ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে কেমন মজাদার হয়, এটাও আমাকে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন এটা আমাকে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।